আমি বিএনপির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করলাম। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমাকে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী উঠে নিয়ে যে আমাকে দুই পায়ে পাঁচটা গুলি করার মাছ মার্কা প্রতীকে আমি একটা ভোট চাই। আমি মোহাম্মদ বাচ্চুর রহমান, আমি সাংগঠনিক পদের একজন থানা সাংগঠনিক বিএনপির সাংগঠনিক পদের একজন প্রার্থী। আমার প্রতীক হলো মাছ। আমি দুই হাজার আঠারো সালে নির্বাচনে দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমাকে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী উঠে নিয়ে যে আমাকে দুই পায়ে পাঁচটা গুলি করার পরেও আমি বিএনপির উনিশ সালের যে কাউন্সিল হয়েছে সে কাউন্সিলে আমি বিএনপির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করলাম এবং দুই পনেরো বছর আমি থানা যুবদলের সভাপতি ছিলাম। আমি পাঁচ বছর যুবদলের থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি পাঁচ বছর যুবদলের প্রচার সম্পাদক ছিলাম। আমি এখনও দলে আছি, দলের কাজ করছি। এত অত্যাচার নির্যাতনের পরেও আমি দল সুসংগঠিত করছি এবং আমার যত মামলা সবার সহযোগিতা করেছি, সবাইকে জামিন করেছি, অর্থ ব্যয় করেছি এবং এখনও দলে আছি। এবং আমি এখন মাছ মার্কা প্রতীকে আমি একটা ভোট চাই। আমি সাংগঠনিক পদে জয়যুক্ত হওয়ার জন্যে সবার কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।